মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতিগতি আজকাল কিছুই বোঝা যাচ্ছে না। কখনো কখনো তিনি যুদ্ধরত কোনো দেশের যুদ্ধ থামাতে মধ্যস্থতা করতেন, কখনো আবার তিনি নিজেই কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের হুঙ্কার দিচ্ছেন। কখনো তিনি আবির্ভূত হচ্ছেন শান্তির দূত হিসেবে, কখনো আবার নিজেই হচ্ছেন শান্তিভঙ্গের কারণ। এ থেকে বোঝা যায় ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামাতে আগ্রহী নাকি জিইয়ে রাখতে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য বলছে, এবার ট্রাম্পের শিকার হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে ক্যারিবীয় সাগরের তীরে অবস্থিত দেশ ভেনেজুয়েলা। যে কোনো মুহূর্তে সেখানে হামলা চালানোর নির্দেশ দিতে পারেন মার্কিন অধিপতি। এরই মধ্যে মার্কিন সামরিক বাহিনী ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন পুয়ের্তো রিকো দ্বীপের বিমান ঘাঁটিতে অনেকগুলো অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রস্তুত রেখেছে। মার্কিন নৌবাহিনীর বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড, আটটি যুদ্ধজাহাজ, সেই সাথে একটি পারমাণবিক শক্তিচালিত ডুবোজাহাজ পাঠানো হয়েছে সেখানে। মোতায়েন করা হয়েছে দশ হাজারেরও বেশি সেনা। ট্রাম্পের সবুজ সংকেত পেলেই যারা হামলা চালাবেন ভেনেজুয়েলার মাটিতে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি এমন বিরোধ রয়েছে ভেনেজুয়েলার, যার কারণে এমন প্রস্তুতি নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? ট্রাম্পের প্রথম মেয়াদ থেকেই মাদুরোর সমাজতান্ত্রিক প্রশাসনকে নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করত ওয়াশিংটন। তাদের বিশ্বাস, ভেনেজুয়েলার মাদুরো সরকার সরাসরি দেশটির মাদক চক্রের সঙ্গে জড়িত, আর মাদুরো সরকারের প্রত্যক্ষ মদদেই যুক্তরাষ্ট্রে মাদক পাচার করে ভেনেজুয়েলা। শুধু তাই নয়, অবৈধ অভিবাসী, যুক্তরাষ্ট্রের শত্রু ইরান ও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও ট্রাম্পের মাদুরোর প্রতি ক্রোধ তৈরির অন্যতম কারণ। দুই হাজার বিশ সালে প্রথম মাদুরো ও তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে মাদক পাচারে জড়িত থাকার আনুষ্ঠানিক অভিযোগ আনে যুক্তরাষ্ট্র। এমনকি মাদুরোকে ধরিয়ে দিতে পনেরো মিলিয়ন ডলার পুরস্কারও ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের অভিযোগ, অনবরত মাদক পাঠিয়ে আমেরিকার তরুণ সমাজকে বিপথে নিয়ে যাচ্ছে ভেনেজুয়েলা, আর এর প্রধান পৃষ্ঠপোষকতা করছেন দেশটির প্রেসিডেন্ট মাদুরো নিজেই। তবে ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে এসে ভেনেজুয়েলাকে চূড়ান্তভাবে শায়েস্তা করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরের লাতিন আমেরিকা সংলগ্ন উপকূলে ক্ষণে ক্ষণেই হামলা করছেন ভেনেজুয়েলার সন্দেহভাজন নৌকাগুলোর উপর। গেল সেপ্টেম্বর থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত একুশটি মাদকবাহী নৌযানে আঘাত হেনেছে মার্কিন বাহিনী, আর তাতে অন্তত তিরাশি জন নিহত হয়েছেন। খুব শিগগিরই ভেনেজুয়েলায় অভিযানের নতুন পর্ব শুরু করা হবে বলেও হুমকি দিয়েছে মার্কিন কর্মকর্তারা। এদিকে শুরু থেকে ট্রাম্পের সব অভিযোগ অস্বীকার করে আসছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
তবে বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধাংদেহী মনোভাব কেবল মাদক পাচারের অভিযোগের কারণে নয়, বরং ট্রাম্পের নজরে পড়েছে ভেনেজুয়েলার বিপুল পরিমাণ তেলের খনি। হয়তো সে কারণেই ভেনেজুয়েলার মাদুরো সরকার পরিবর্তনে উঠে পড়ে লেগেছেন Trump. Habib Rasel, N T V online.